কিন্তু আমার আল্লাহ বান্দাকে ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করার জন্য রেডি। বান্দা দোয়া করতে দেরি, আমার আল্লাহ বান্দার দোয়া কবুল করতে দেরি হয় না। মুসা নবীর গুনাহগার উম্মত আমার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, আয় আল্লাহ, সারা জীবন তোমার কত নাফরমানি করলাম, সারা জীবন তোমার কত অবাধ্যতা করলাম, আয় আল্লাহ, তুমি আমাকে কোনোদিন মানুষের সামনে অপমানিত করো নাই, আজকে এতগুলা মানুষের সামনে আমাকে লাঞ্ছিত করো না। ওই গুনাহগার বান্দা এই দোয়া করতে দেরি, আমার আল্লাহ বৃষ্টি দিতে আর দেরি হলো না। একটু চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম, নাম শুনছেন আপনারা? নাম কি? মুসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা যার ঘটনা কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে বেশি আলোচনা করেছেন। তা হযরত মুসা আলাইহিস সালামের জামানায় কোনো বৃষ্টি নাই, অনাবৃষ্টি, যার কারণে মাটি শুকিয়ে গেছে, কোনো ফসল হয় না, দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। তো উম্মতেরা সবাই পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে গেছে। যাওয়ার পরে বলে, নবী গো, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনার দোয়ার বরকতে আল্লাহ তাআলা বৃষ্টি দিবে। তো পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার সব উম্মতদেরকে ঘোষণা দিলেন যে তোমরা সবাই খালি মাঠে আসো, আমরা সবাই মিলে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন। আমাদের দেশেও অনেক সময় যখন অনাবৃষ্টি শুরু হয়ে যায়, তখন মাঝে মাঝে আমরাও খালি মাঠের মধ্যে একত্রিত হয়ে সবাই দোয়া করি, ঠিক না বেঠিক? তো পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বললেন, তোমরা সবাই খালি মাঠ একত্রিত হও, আমি তোমাদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ বৃষ্টি দান করবেন। তো উম্মতেরা সবাই আসছে। তো পয়গম্বর মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলার কাছে হাত বাড়ায় দিলেন যে আল্লাহ, আজকে দীর্ঘদিন হয়ে গেছে তোমার বান্দারা বৃষ্টি পায় না, অনাবৃষ্টির কারণে জমিন শুকিয়ে চৌচির হয়ে গেছে, মাটি শুকিয়ে ফেটে গেছে, কোনো ফসল হয় না, পশু পাখি পর্যন্ত না খেয়ে মারা যাচ্ছে, গর্ভবতী মা পর্যন্ত, দুগ্ধ পানকারিণী মা পর্যন্ত খাবার না খাওয়ার কারণে তার দুধের শিশু দুধ পাচ্ছে না। আয় আল্লাহ, আপনি বৃষ্টি দান করেন। গুনাহগার বান্দা যখনই আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা শুনেন কি শুনেন না? জোরে বলেন না, শুনেন কি শুনেন না?
আল্লাহ তাআলা সাথে সাথে ওহী নাজিল করে দিলেন, হে মূসা, তুমি আমার কাছে দোয়া করতেছো, আমার এই বান্দাগুলার মধ্যে এমন একজন নাফরমান বান্দা আছে, ওই বান্দা সারা জীবন আমার গুনাহ করেছে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে এই দোয়ার মজলিসে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের কারো দোয়া কবুল করব না।
আল্লাহ তাআলা সাথে সাথে ওহী নাযিল করে দিলেন, হে মূসা, তুমি আমার কাছে দোয়া করতেছো, আমার এই বান্দাগুলার মধ্যে এমন একজন নাফরমান বান্দা আছে, ওই বান্দা সারা জীবন আমার গুনাহ করেছে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে এই দোয়ার মজলিসে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের কারো দোয়া কবুল করব না।
বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
তো পয়গম্বর মূসা আলাইহিস সালাম হাত নামায়া ফেললেন।
পয়গম্বর মূসা আলাইহিস সালাম হাত নামায় ফেললেন।
হাত নামায়া এবার উম্মতদের দিকে ফিরে দাঁড়ায় গেছেন, দাঁড়ায় ঘোষণা দিতেছেন, কে আছো সারা জীবন আল্লাহর নাফরমানি করেছো, সারা জীবন আমার আল্লাহর অবাধ্যতা করেছো, এমন কে আছো এখানে, তুমি উঠে যাও।
হাত নামায়া এবার উম্মতদের দিকে ফিরে দাঁড়ায় গেছেন, দাঁড়ায় ঘোষণা দিতেছেন, কে আছো সারা জীবন আল্লাহর নাফরমানি করেছো, সারা জীবন আমার আল্লাহর অবাধ্যতা করেছো, এমন কে আছো এখানে, তুমি উঠে যাও, তুমি যতক্ষণ বসা থাকবে ততক্ষণ আমার আল্লাহ কারো দোয়া কবুল করবে না।
তুমি যতক্ষণ বসা থাকবে ততক্ষণ আমার আল্লাহ কারো দোয়া কবুল করবে না। গুনাহগার বান্দার খবর আছে না নাই?
গুনাহগার বান্দার খবর আছে না নাই?
জোরে বলেন না, খবর আছে না নাই?
জোরে বলেন না, খবর আছে না নাই?
ওই গুনাহগার বান্দা
ওই গুনাহগার বান্দা
আমার আল্লাহর দরবারে হাত বাড়ায় দিছে, আল্লাহ সারা জীবন তোমার কত নাফরমানি করলাম, তোমার কত অবাধ্যতা করলাম, আয় আল্লাহ সারা জীবন তোমার কত নাফরমানি করলাম, তুমি আমাকে কোনোদিন মানুষের সামনে অপমানিত করো নাই, তুমি আমাকে কোনোদিন মানুষের সামনে লাঞ্ছিত করো নাই।
আমার আল্লাহর দরবারে হাত বাড়ায় দিছে, সারা জীবন তোমার কত নাফরমানি করলাম, তোমার কত অবাধ্যতা করলাম, তুমি আমাকে কোনোদিন মানুষের সামনে অপমানিত করো নাই, তুমি আমাকে কোনোদিন মানুষের সামনে লাঞ্ছিত করো নাই।
আয় আল্লাহ তোমার হাজার নাফরমানি করার পরেও তোমার জমিন থেকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও নাই।
তোমার হাজার নাফরমানি করার পরেও তোমার জমিন থেকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও নাই।
আয় আল্লাহ আজকে এতগুলা মানুষের সামনে আমাকে অপমানিত করো না, আজকে এতগুলা মানুষের সামনে আমাকে লাঞ্ছিত করো না। গুনাহগার বান্দা যখন আমার আল্লাহকে ডাক দেয়, আমার আল্লাহ শুনে কি শুনে না?
গুনাহগার বান্দা যখন আমার আল্লাহকে ডাক দেয়, আমার আল্লাহ শুনে
আর জোরে বলেন না, শুনে কি শুনে না?
আর জোরে বলেন না, শুনে কি শুনে না?
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে ডাক দিয়া বলে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ পাক নবীকে ডাক দেয়া বলে, নবী আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা করে দেন, ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের নফসের উপর যতই জুলুম করে থাকো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হইও না।
আল্লাহ পাক নবীকে ডাক দেয়া বলে, নবী আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা করে দেন, ও আমার তোমরা তোমাদের নফসের উপর যতই জুলুম করে থাকো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হইও না।
এবার বান্দা মনে মনে প্রশ্ন করতে পারে, আল্লাহ আপনি কি বান্দার সব গুনাহ মাফ করেন?
এবার বান্দা মনে মনে প্রশ্ন করতে পারে,
আমি আল্লাহ, আমি বান্দা জিনা করেছি, আপনি কি আমার জিনার গুনাহ মাফ করবেন?
জিনা করেছি, আপনি কি আমার জিনার গুনাহ মাফ করবেন?
আমি আল্লাহ হারাম খেয়েছি, আপনি কি আমার হারামের গুনাহ মাফ করবেন?
আমি আল্লাহ হারাম খেয়েছি, আপনি কি আমার হারামের গুনাহ মাফ করবেন?
আমি আল্লাহ আপনার অনেক নাফরমানি করেছি, আপনি কি আমার সব গুনাহ মাফ করবেন?
আমি আল্লাহ আপনার অনেক নাফরমানি করেছি, আপনি কি আমার সব গুনাহ মাফ করবেন?
আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, ইন্নাল্লাহা যুনুবা জামিআ।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, ইন্নাল্লাহা
এ বান্দা, তুমি আমার কাছে দোয়া করতে দেরি, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করতে দেরি হয় না। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ওই গুনাহগার বান্দা আমার আল্লাহর কাছে হাত বাড়ায়া বলে, আল্লাহ, সারা জীবন তোমার কত নাফরমানি করলাম, তোমার কত অবাধ্যতা করলাম, আয় আল্লাহ, তুমি আমাকে কোনোদিন মানুষের সামনে লাঞ্ছিত করো নাই, তুমি আমাকে কোনোদিন মানুষের সামনে অপমানিত করো নাই। আয় আল্লাহ, আজকে এতগুলা মানুষের সামনে আমাকে লাঞ্ছিত করো না। আমার আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসেন, কতটা ভালোবাসেন। দুনিয়ার জমিনে আমরা দেখতে পাই একজন মা তার সন্তানকে সবচাইতে বেশি ভালোবাসে, ঠিক না বে ঠিক? দুনিয়ার জমিনে একজন মা তার সন্তানকে সবচাইতে বেশি ভালোবাসে। এই জন্যই তো শরীয়তের মাসআলা হলো, যখন কোনো মানুষ মারা যায় তার কবরের মধ্যে তার ভাইয়ের নামা জায়েজ আছে, কারণ ভাই ভাইকে দাফন দিয়ে আবার মাটির উপরে উঠতে পারবে। কোন সন্তান যদি মারা যায় তার কবরের মধ্যে তার বাবার নামা জায়েজ আছে, কারণ বাবা তার সন্তানকে মাটিতে দিয়া, বাবা তার সন্তানকে কবরে দাফন দিয়ে আবার উপরে উঠতে পারবে। কিন্তু কোন সন্তান যদি মারা যায় তার কবরের মধ্যে তার মায়ের নামা জায়েজ নাই, কারণ দুনিয়ার কোন মা তার সন্তানকে কবরে রাখিয়া উপরে উঠতে পারবে না। এই জন্য শরীয়তের মাসআলা হলো, কোন মা তার সন্তানকে কবরে দাফন দিতে পারবে না, দাফন দেওয়া জায়েজ নাই। তারপরেও সন্তান যদি তার মায়ের সাথে কোনো অপরাধ করে, মা তার স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনার সন্তান আমার অবাধ্যতা করেছে, আপনার সন্তান আমি মাকে কষ্ট দিয়েছে, আপনার সন্তানকে বলবেন আমি মায়ের কাছে যেন মাপ চাই। মা কোনোদিন সন্তানকে সরাসরি বলে না, সন্তান আমার, তুমি আমার সাথে বড় অন্যায় করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে মাফ করে দিব। কি বলেন, মা কোনোদিন সরাসরি বলে? জোরে বলেন না, সরাসরি বলে? মা কোনোদিন সরাসরি বলে না, বাবাও কোনোদিন সরাসরি সন্তানকে বলে না, সন্তান আমার, তুমি আমার সাথে বড় অন্যায় করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি বাবা তোমাকে মাফ করে দিব। আমি মায়ের সাথে তুমি বড় অন্যায় করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি মাও তোমাকে মাফ করে দিব। তার কিন্তু দুনিয়ার জমিনে মা তার সন্তানকে ভালোবাসলেও এভাবে বলে না, কিন্তু আমার আল্লাহ বান্দাকে ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করার জন্য রেডি। বান্দা দোয়া করতে দেরি, আমার আল্লাহ বান্দার দোয়া কবুল করতে দেরি হয় না। মুসা নবীর গুনাহগার উম্মত আমার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, আয় আল্লাহ, সারা জীবন তোমার কত নাফরমানি করলাম, সারা জীবন তোমার কত অবাধ্যতা করলাম, আয় আল্লাহ, তুমি আমাকে কোনোদিন মানুষের সামনে অপমানিত করো নাই, আজকে এতগুলা মানুষের সামনে আমাকে লাঞ্ছিত করো না। ওই গুনাহগার বান্দা এই দোয়া করতে দেরি, আমার আল্লাহ বৃষ্টি দিতে আর দেরি হলো না। একটু চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এবার পয়গম্বর মুসা আমার আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আপনি বলেছেন বৃষ্টি দিবেন না, গুনাহগার বান্দা না উঠা পর্যন্ত আপনি বৃষ্টি দিবেন না, তারপরেও এখান থেকে তো কেউ উঠে গেল না, আপনি তারপরেও কেন বৃষ্টি দিলেন? আমার আল্লাহ ডাক দিয়া বলে, মুসা, আমার গুনাহগার বান্দা আমি আল্লাহকে এমন ভাবে স্মরণ করেছে, আমি আল্লাহকে এমন ভাবে ডেকেছে, আমার ওই গুনাহগার বান্দার কারণে আমি আল্লাহ বৃষ্টি দিয়ে দিলাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।